সামনে সামনে তো একটু পিছনে দিতে হবে, খালি সব সামনে দিলে ঢেয়ে তুলি হয়, একটু পিছনে পিছনে যায় না। হ্যাঁ এখন হয়েছে কত?
হয়েছে
হ্যাঁ কত চুলের সাইজ কত?
কি কত করতেছিস ভিডিও?
চুল চুল মাপেন নাই
না
তো? কত এখন মাপেন নাই?
না
জানেন না কিছু? ফিতা কেনেন জানেন না?
না।
তাই কি নাম?
তুমি
সুমি। তা এখন কি করার দরকার বলেন তো? বয়স কত?
বয়স আঠারো।
আঠারো। সাইজ হাইট কত?
দেখতাছেনি তো?
কত মাপছেন?
না,
মাপার কোনো সুযোগ আছে?
নাই,
কে
এমনি নাই।
কে মাপার কোনো সুযোগ নেই? কে
আছে, থাকবে না কেন? যে বিয়া শাদী করবো সে মাপ,
হাত দিয়ে মাপবে না ফিতে দিয়ে মাপবে?
তার যেটা ইচ্ছা সেটা দিয়ে মাপতে মাপতে পারে,
কোনটা দিয়ে মাপলে ভালো হবে?
যেটা তার মনে চায়।
আপনার আপনার খুশি হবে না?
না, আমার খুশির কোনো দরকার নাই, তার খুশি হইলেই হইবে।
এর খুশি করতে পারবেন আপনি?
অবশ্যই, কেন পারবো না?
কেমনে খুশি করবেন? কি হয়েছে বলেন, তাকে কিভাবে খুশি করবেন? কথা বলা যায় না নাকি?
হুম,
হবে কখন? মানে কেমনে কি করে?
তা তার যখন মন চাবে তখনই সে করবে।
আচ্ছা যাক ভালো। ঠোঁটে কি নিছেন?
এটা হাওয়াই নিছে,
হাওয়াই কি?
এটা হইলো লিপজল।
হুম, লিপ জেল নিছেন, যাক ভালো। মুখে কি নেন?
হুম, কিছুই নেই না, কোনো প্রতিবেদন একটা মনের মতন মানুষ চাই,
মুখে কি নেন? কিছুই নেন না। আচ্ছা, প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি? মনে মানুষ যে কি করবেন?
মনের মানুষ দিয়ে বিয়া করবো।
বিয়া করে কি করবেন?
বিয়া করে মানুষে কি করে?
বাচ্চা কাচ্চা নেবেন কয়টা?
হ্যাঁ, বেশি না, দুইটার আশা।
মাত্র দুটি। এত দুর্বল কেন আপনি?
হ্যাঁ, দুর্বলের জন্য না, দুইটাই আমার যথেষ্ট, একটা ছেলে একটা মেয়ে।
এত দুর্বল কেন? তাহলে যাক, একটা ছেলে একটা বিবাহিত না অবিবাহিত তার দরকার?
অবিবাহিত
বিবাহিত তার দরকার নেই কেন?
না, বিবাহিত। এখন আমি কি বলি শুনুন, যে আমার পাশে দাঁড়াবে, আমার বিয়ার সাথে করতে চাইবে, সে যদি বিবাহিত হয়, সে যদি আমারে চালাইতে পারে, আমার আমারে ভালোবাসতে পারে জীবন দিয়া, তাহলে আমি বিবাহিত ছেলের কাছে বসবো। আর আজকালকার জোয়ান ছেলেরা অনেক বাটপারি চিটারি করে, আশা দেখাইয়া পাশে দাঁড়ায় না। কারণ একটু বয়স্ক মানুষ হইলেই ভালো।
বয়স্ক মানুষটা বেশি পারে। হুম, কোনো মেশিন চলে ভালো, স্টার্ট দিলে পানি অল্প পরে বাড়ায় নাকি? হ্যাঁ, মেশিন স্টার্ট দিলে পানি পরে বাড়ায়, বলেন না কেন? কিছু বলার নাই?
এখন বলার থাকলে তার সাথে বলবো, তোমার সাথে বলবো
এটা আমরা বললে শুনি, আমাদের দর্শকরা না শুনলে কেমনে ফোন দেবে?
না। যে আমার দায়িত্ব নিব, আমার পাশে দাঁড়াইবো, আমার বিয়ার সাথে করবো, তারাই সবকিছু বলবো।
সবকিছু দেখাবেন না?
কি দেখাইনি,
না না আপনার চেহারা টেহারা দেখাবেন না?
দেখবেই তো ফোনের মাধ্যমে।
দেখবে কিভাবে? তো ফোন নাম্বারটা বলেন।
Zero one seven
হ্যাঁ
three four double five seven eight seven five.
হ্যাঁ হ্যাঁ হুম আরেকবার।
Zero one seven three four double five seven eight seven five.
হুম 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 আরেকবার বলেন।
Zero one seven three four double five seven eight seven five.
হুম খোলা থাকে সবসময়, মাছি পড়ে না?
হুম হুম না কেন পড়বে?
মাছি পড়ে না? রস খাইছেন? রস খাইছেন?
রস তো এখন শীতের মাসে রস তো গাছে আছে
গাছে তো রস আছে তাই না, কিন্তু খাওয়ার মানুষ নাই।
না, খাওয়ার মানুষ তারই বানানো যায়, আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্বটা নেবে।
যাক ভালো। হুম, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুরে।
হ্যাঁ, রংপুরে। যাক, তো দর্শক আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন মানুষের অনুষ্ঠানের জীবনের গল্প তুলে ধরে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য, আহ, এটা সিরিয়াস নেবেন না, বাস্তবের সাথে কোনো মিল নেই। তো এই অসহায় মানুষের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং তাদের সাথে বিনোদনের জন্য কাজ করতেও পারবেন নাকি?
হুম
বিনোদনের জন্য সব কাজ করা যাবে।
হুম
যাক ভালো। কোন টাইমে?
যেই টাইমে যাতে আর মন চাইবে যে আমার মনের মানুষ হবে, সে সেই যেই টাইমে বলবে সেই টাইমে হবে।
যাক, সে যে টাইমে বলবেন সেই টাইমেই হবে। দেশি না বিদেশি,
দেশি হোক আর দেশি হোক, আমার আমার কপালে যেটা লেখা আছে সেটাই হবে।
কোনটা বেশি ভালো হয়? যাক দর্শক আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দর্শকদের কিছু বলার আছে?
এইটাই বলার আছে। ফোন দিয়া তো আজে বাজে কথা বললেন না, আমি একজনের জন্যই আইছি প্রতিবেদনের মাঝে, দশজনের জন্য আসিনি।
আচ্ছা, ফোন দিয়ে আজে বাজে কি কথা বলে একটু শোনান তো দেখি, শোনান তো দেখি, বলেন কি বলে।
ফোন দিয়ে যে খারাপ খারাপ কথা বলে, ফোন দিয়ে আজে বাজে কথা বলে, এগুলা তো শুনতে ভালো লাগে না। যে মনের মানুষ হবে, বিয়া শাদী করবে, তার কাছে শুনবো, তার কাছে আমি শুনবো, হ্যাঁ আমার কাছে শুনবো।
না, এরা বলে যে ভাই এদের ভিডিও করবেন না, এরা সিটার বাটপার, টাকা পয়সা নেয়, ফোন ধরে না, আবার কল দিলে ফোন বন্ধ থাকে।
যারা যারা সুখে পইরা আসে প্রতিবেদনের মাঝে তাগো পাল্লায় পইরা মানুষে বাস খায়, আর যারা দুঃখে পইরা আসে তাগো পাল্লায় পড়ে না, না পইরা মনে করে সবাই এক। চুন খাইয়া গাল পড়লে দই দেখে ডর করে।
বাঁশ খাইছেন কয়বার?
আমি একবারও খাইনি, খাওয়ার ইচ্ছাও নাই।
খাওয়ার ইচ্ছা আছে?
যারা মনের মানুষ বানাইনি তার কাছে।